আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা যারা মিডল ইস্টে থাকেন, মধ্যপ্রাচ্যে থাকেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করতেছি যে আপনারা জানেন আমি সৌদি আরব গেছি, তো একটা ধারণা আর কি। তো আপনারা কোথায় বেশি ভালো, সৌদি আরবে বেশি ভালো, মধ্যপ্রাচ্যের এই দেশটাতে, এবং নাকি এই ইউরোপের এই সমৃদ্ধশালী স্পেন বেশি ভালো? তো টুকটাক কিছু কম্পেয়ার করব, মানে তুলনা করব, আশা করি আপনারা বুঝবেন। কিন্তু সৌদি আরব সবার উপরে ভিউয়ার্স, মক্কা মদিনা তাদের সাথে কারো তুলনা হয় না। সেই স্থান পবিত্র স্থান, আমাদের মুসলমানদের শ্রেষ্ঠতম জায়গা, তো এটার সাথে কোনো তুলনা নাই। তো এই মক্কা মদিনা বাদে আমি সামগ্রিক যারা কাজ করতে যান বা ওখানে সেটেল হতে যান সেই সম্পর্কে আলোচনা করব আর কি। কিন্তু ব্যাপারটা আপনারা ওইভাবে নেবেন না, মক্কা মদিনা সবার ঊর্ধ্বে। তো ভিউয়ার, Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনেকেই যেমন আমার সাথে কথা বলতে চান, কনসালটেন্সি নিতে চান, আমার যে পার্সোনাল নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। এখন আসি মেন কথা, সেটা হচ্ছে যেমন এক নাম্বার যেটা সৌদি আরব থেকে স্পেন। সৌদি আরবে গরম প্রচুর, অনেক সময় 50 ডিগ্রি উঠে যায়, 50 ডিগ্রি। আর দেখেন স্পেনে আগস্ট তো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 3 মাস 35, 40 অনেক সময় ওঠে, অনেক সময় ওঠে না, কিন্তু বেশিরভাগ সময় থাকে 25 বা এই 20 এরকম। আর ঠান্ডার মধ্যে মোটামুটি অনেক মানে ভালো একটা ওয়েদার, এরকম ঠান্ডাও না, এরকম গরমও না। তো সেই দিক দিয়ে কিন্তু এই বসবাসের জন্য স্পেন দেশটা অনেকই ভালো। যারা আপনারা সৌদি আরবে আছেন, যারা এখানে আসছেন, অনেকেই যেমন আসছেন এখানে, তারা বুঝতেছেন। কিন্তু আর যারা এখনও নাই বা আপনারা এই ভিসার জন্য আবেদন করতেছেন বা প্রসেসে আসেন, তারা আসলে বুঝবেন যে কতটুকু আমি বললাম। ওয়েদারের দিক দিয়ে অনেক ডিফারেন্স। আচ্ছা গেল। তারপর হচ্ছে আপনারা বেতনের দিক দিয়ে, বেতনের দিক দিয়ে সৌদি আরবে দেখা গেছে নানান মাসে নানান জনের নানান বেতন। হয়তো নর্মাল বেতন দেখা গেছে বাংলা টাকায় আমি ধরলাম, বাংলা টাকায় আপনার 30,000 থেকে শুরু করে লাখ লাখ টাকা পর্যন্ত আছে। কিন্তু লাখের উপরে যাদের বেতন সেটা খুব কমই, কিন্তু সেটা আমি নাই ধরলাম। কিন্তু এইখানে স্পেন আপনি দেখেন, স্পেনে যদি আপনাদের কাগজ হয়, হয়তো স্পেনে এখন একটু সমস্যা, এখন অনেক লোক আসছে একসাথে, কাজের ক্রাইসিস, বাসার ক্রাইসিস, এই হিসাবটা করলে চলবে না। এটা সব সময় এরকম থাকবে না, অবশ্যই চেঞ্জ হবে। তো কাজের দিক দিয়ে দেখেন স্পেনে আপনি ফার্স্ট স্টার্টিং থেকে শুরু করে 1300 থেকে শুরু করে একেবারে 2000-2500 পর্যন্ত বেতন পাইবেন। 2000-2500 বলতে 1300 বলতে প্রায় 2 লাখ টাকা থেকে বাংলা টাকা শুরু করে আপনার অনেক 3 লাখ 4 লাখ পর্যন্ত পাইবেন। তো এই দেশে খরচ কিন্তু তেমন নাই। খরচ তেমন নাই বলতে আপনার যদি মেসে থাকেন, থাকা খাওয়া সহ 400 ইউরো, 50,000 টাকা ধরেন, বাংলাদেশে 50-60 হাজার টাকা হলে এনাফ।
তো সেই হিসাব দিয়ে তুলনা করলে কিন্তু স্পেন অনেকই ভালো। সৌদি আরবে আপনারা অনেক সময় বেতন দেয় না, দেয়, দিতে চায় না, গেল। আরেকটা যেটা মেন যে জিনিসটা, যেমন আপনি সৌদি আরবে আসছেন, আপনার পাসপোর্ট থাকে কোম্পানির কাছে, আপনার আকামা করে দিলে আকামা নিয়ে চলবেন, কিন্তু পাসপোর্টটা থাকে তাদের কাছে জমা। কেন পাসপোর্ট তাদের কাছে জমা থাকবে? আপনার পাসপোর্ট আপনার কাছে জমা থাকবে, এটা আমি মানিয়ে নিতে পারি না, এটা আমার বিবেকে যায় না। আপনার পাসপোর্ট আপনার কাছে থাকবে, আপনার যত ডকুমেন্টস আপনার কাছে থাকবে। এই স্পেনে যদি একজনের ডকুমেন্টস আরেকজনের কাছে পায়, বাস দিয়ে দিব, বাস। বুঝেন তো ভিউয়ার্স, আমার কথা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড। তো সুতরাং স্পেনে যার যার ডকুমেন্টস তার তার হাতে থাকবো, পাসপোর্ট তার তার হাতে থাকবো, কার্ড পাইবেন নিজে গিয়ে উঠে কার্ড আনবেন, গ্রিন কার্ড, নিজে আইসা সব কিছু করবেন, এখানে অন্যের কোনো কিছু নাই। গেল। 2 নাম্বার, স্পেনে আপনি সর্বোচ্চ এই যে এখন তো আইন 2 বছর, 2 বছর থাকলে কার্ড পাওয়া যায়, এবং নর্মালি যদি পাসপোর্ট পান 10 বছর লাগে। আর সৌদি আরব কত বছর আমার মনে হয়, আমি জানি যে এটা 100 বছর থাকলেও ওরা ওই দেশের ন্যাশনালিটি দেয় না, ওই দেশের আপনারা কাগজ পাবেন না, হয়তো আকামা পাইবেন, আকামা থেকে দেখে থাকতে পারবেন, কিন্তু এই দেশে আপনি 2 বছরের কাগজ পেয়ে যেতেছেন এবং আপনারা কি পাইবেন, 10 বছর হলে লাল পাসপোর্ট, স্পেনের লাল পাসপোর্ট পাইলে পৃথিবীর যে কোনো দেশে যান উইদাউট ভিসা, কোনো সমস্যা নাই, বুঝতেই পারছেন। সুতরাং এখানে অনেক, আমি মনে করি স্পেনে অনেক সুবিধা, অনেক, সে যেটা কল্পনাও করা যায় না। সৌদি আরবের মানুষ, প্রবাসী ভাইয়েরা, বোনেরা, পাকিস্তানি, ইন্ডিয়ান, তারা যে কষ্ট করতেছে। আচ্ছা গেল। আর একটা, স্পেনে আপনি কোনো অসুস্থ হবেন, চিকিৎসা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ চিকিৎসা ফ্রি, ওষুধটা পর্যন্ত ফ্রি এই দেশে। কিছু নেয়, টুকটাক কিছু নেয় ওষুধেরটা, কিন্তু আপনি সৌদি আরব জানেন, আমার মনে হয় না ফ্রি আছে, হয়তো ইন্স্যুরেন্স করা লাগে কিছু। একজন বললো যে, মাসুক ভাই বললো যে ইন্স্যুরেন্স করা লাগে, ইন্স্যুরেন্স কভার করে 50,000 রিয়াল পর্যন্ত। তো এটা কয়জনের জন্য আর? তো সুতরাং আমি মনে করি এই দেশ, ইউরোপের এই দেশটা মানবতার দেশ, এই স্পেন এই দেশটা মানবতার দেশ। হয়তো আপনারা বলতে পারেন, জুয়েল ভাই আপনি স্পেন থাকেন দেখে আপনি বড় বড় কথা বলেন স্পেন। না ভিউয়ার্স, এটা ভুল বুঝছেন না। তাইলে আমি বলতাম না যে আপনারা আসেন আসেন, তাহলে আমি বলতাম আপনারা কেউ এই দেশে আসেন না, আমি একা থাকুম, এই কথা আমি বলতাম যদি আমার মনে অন্য কিছু থাকতো। আমি চাই আপনারা সবাই এই দেশে আসেন, সবাই ভালো থাকেন, তো এই জন্য বলতেছি আর কি। তো দেখেন এই দেশে কার্ড পেয়ে যেতেছেন, এই দেশে যে আপনি চিকিৎসা পাইতেছেন, সব দিক দিয়ে কিন্তু এই দেশে স্পেনে সুবিধা পাচ্ছেন। তো সুতরাং এই দেশে আসবেন না, আসবেন কোন দেশে? আচ্ছা, আর একটা যে জিনিসটা, সেটা হচ্ছে যেমন স্পেনে আসার পরে আপনি বাংলাদেশ থেকে ফ্যামিলি নিয়ে আসতেছেন, বাবা মা ভাই বোন সব নিয়ে আসতে পারতেছেন। বাবা মা তো নিয়ে আসতে পারবেন না, ফ্যামিলি আপনি বিয়ে করছেন, ওয়াইফকে এই দেশে নিয়ে আসতে পারতেছেন, এবং ওয়াইফ আসার পরেই ওয়াইফের কাজের অনুমতি সহকারে আসবে। স্পেনে একটা নিয়ম, আপনার ওয়াইফ যদি বাংলাদেশে থাকে, তাকে যদি এই দেশে আনেন, সে কাজের অনুমতি সহ স্পেনে আসবেন, এবং আইসা যদি চান্স থাকে কাজে লাগাই দিলেন, কাজ করলো, দুইজনে কাজ করতে থাকলেন, বাচ্চা কাচ্চা এই দেশে হইলো, বাস অন্যরকম লাইফ। কিন্তু সৌদি আরব সেটা সম্ভব না, আমার মনে হয় না। সৌদি আরব থেকে যদি আপনি বাংলাদেশ থেকে যদি সৌদি আরব স্ত্রী আনেন বা ফ্যামিলি আনেন, মনে হয় না তাদের কাজের অনুমতি আছে বা সবসময় স্টে করতে পারবো। আমার মনে হয় হয়তো 3 মাস বা 6 মাস এরকম সিস্টেম মনে হয়।
তো সুতরাং দেখেন আকাশ পাতাল ডিফারেন্স। এই সৌদি আরবে মধ্যপ্রাচ্যে যারা আছেন, যারা যে সমস্ত ভাইয়েরা কাজ করতেছেন ওখানে, এই শ্রম দিতেছেন, সুতরাং আমি আপনাদেরকে বলবো যাদের যোগ্যতা আছে, যাদের যোগ্যতা আছে আপনারা তারা অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করে এই ইউরোপে আসেন। স্পেনে আসতে এমন কোনো কথা না, ইউরোপের মধ্যে নানান দেশ আছে, 30টার মতো সেনজেন কান্ট্রি আছে, অন্যান্য দেশে অ্যাপ্লাই করেন, কোনো সমস্যা তো নাই। সব কথা তো আর ভাঙ্গিয়া বলা যায় না। তো সুতরাং তারপর আপনারা স্পেনে যে কোনো দেশে যাইতে পারবেন, 30টা দেশে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা বেড়াইতে পারবেন, ঘুরতে পারবেন, সব কিছু করতে পারবেন, কোনো প্রবলেম কিছু নাই। তো সুতরাং যারা এই মধ্যপ্রাচ্যে আছেন, সৌদি আরবে আছেন, বললাম মক্কা মদিনা সবার ঊর্ধ্বে, এইটা বাদ দিয়ে আপনারা যারা কাজ করতেছেন ওইখানে বা যারা শ্রম দিতেছেন, তারা যাদের যোগ্যতা আছে তারা এখানে আসেন, অনেক ভালো। রাত আর দিন তফাৎ, রাত আর দিন ডিফারেন্স। সুতরাং যারা আসতেছেন বা অনেকে প্রসেস, আমার কথা শুনে অনেকেই কিন্তু প্রসেস করতেছেন, অনেকে আমার কাছ থেকে এই যে কালকের ভিডিও, পরশুদিন ভিডিও আপলোড করার পরে অনেকে আমার কাছ থেকে পরামর্শ নিয়ে তারা অ্যাপ্লাই করতেছে, প্রসেস করতেছে, আগাইতেছে। তো সুতরাং অনেক অনেক লোক আগাইতেছে। তো সুতরাং এটা ভালো একটা পজিটিভ দিক আমাদের বাংলাদেশি ভাই, পাকিস্তানি ভাই, ইন্ডিয়ান ভাইদের জন্য। তো আপনারা আসেন, যদি আপনারা অ্যাপ্লাই না করেন, যদি আপনারা ভিসার জন্য আবেদনই না করেন, তাহলে ভিসা পাইবেন কেমনে? যদি বাসায় বসে থাকেন, শুধু চিন্তা করেন, তাহলে তো হইব না। সুতরাং যারা এই ইউরোপে আসার ইচ্ছা আছে, দালাল ছাড়া একেবারে নিজেরা নিজেরা, আপনারা নিজেরা যোগ্যতা অনুযায়ী আসবেন, ভিসা নিয়ে আসবেন, আসেন, কোনো সমস্যা নাই। এবং এই দেশে আসার পরে 2 বছর থাকবেন, এমপাদ্রোনামিয়েন্তো বানাইবেন, 2 বছর থাকবেন, এই দেশে কার্ড পাইবেন। সুতরাং আপনারা পিছিয়ে গেলে চলবো না, নিজেকে প্রস্তুত করতে হবে যে না আমি যামু। আপনারা একটা ই নেন, কিন্তু ভালোভাবে আসবেন, বৈধভাবে আসবেন। এখন স্পেনের অবস্থা খারাপ, কাজ নাই, কর্ম নাই, বাসা নাই, এই জিনিসটা দেখে থাকবো না। আমি বললাম, সব সময় আমি বলে আছি, এই জিনিসটা থাকবো না, সব অবশ্যই ঘুরবে। যারা কাজ পায় নাই অবশ্যই আস্তে আস্তে কাজ পাইতেছে, অনেকেই কাজ পায় নাই, আমার পরিচিত কাজ পাইতেছে, সুন্দর ভাই কাজ করতে, কেউ 5 দিন করে, কেউ 4 দিন করে, বা কেউ একটু কম বেতনে করে, বা কেউ একটু বেশি বেতনে করে, করতেছে তো। আবার অনেকে বেকার আছে। এইভাবেই কিন্তু সিস্টেম, এইভাবেই প্রবাসী লাইফটা এইভাবে। তো সুতরাং যারা মধ্যপ্রাচ্যে আছেন, আপনারা অ্যাপ্লাই করেন, আবেদন করেন। যদি আপনারা কোথাও না যান, যা কোথায় জমা দিব, কি করব, কীভাবে আগাইবো, সমস্যা নেই, আমার নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো সুতরাং আপনারা এই আবেদন করেন, আবেদন বা আগান, কীভাবে ভিসা পাইবেন, কী কী জিনিস লাগে। এখন কিন্তু একটা জিনিস লাগে না, এই যে পাসপোর্ট, বাড়ি, ওইটা সেটা, নানান দেশ ঘোরাটোরা, এই ঝামেলা কিন্তু নাই, বিশাল একটা ঝামেলা, এই ঝামেলা শেষ হয়ে গেছে। সুতরাং যারা সৌদি আরবে আছেন, যারা মনে করেন যে আমি যাইতে পারবো, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আকামা আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে বা ভালো পজিশনে আছেন, তারা আসতে পারবেন, কোনো সমস্যা নাই। হয়তো সৌদি আরবে যারা ভালো পজিশনে অনেক টাকা কামান, কিন্তু ওই টাকাতে এই টাকার বেশি, আমি মনে করি এই টাকা বেশি আপনাদের লাইফের জন্য ভালো। কেন? এই দেশের সবার আগে হচ্ছে লাইফ, ওয়েদার।
বাসস্থান, থাকার জায়গা, পরিবেশ, এগুলো সবার আগে, চিকিৎসা, এগুলো সবার আগে। শুধু টাকা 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 না, এটা আমি সাপোর্ট করি না। তো সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। আর অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আমি কারণ সব সময় আমি কিন্তু ভিডিও দেই, আর এখন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের কাজে লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।